পৃথিবীতে 193টা দেশ আছে যারা ইউনাইটেড নেশনসের মেম্বার। আরও দুটো স্টেট আছে যারা বা দেশ আছে যারা কিন্তু ইউনাইটেড নেশনসের মেম্বার নয়, তারা হচ্ছে প্যালেস্তাইন। প্যালেস্তাইনের সাথে কী হচ্ছে আপনারা সবাই জানেন এই মুহূর্তে, যাই হোক। আর আরেকটা হচ্ছে ভ্যাটিকান সিটি। এই 195টা টোটাল দেশ, এদের মধ্যে কতজনের কাছে কত পরিমাণ নিউক্লিয়ার বোমা আছে চলুন আজকে জেনে নিই। যুদ্ধের মরশুম আর কি, এটি জেনে রাখা ভালো। রাশিয়ার কাছে সবথেকে বেশি নিউক্লিয়ার ওয়েপন আছে, ওদের কাছে 5449টা নিউক্লিয়ার ওয়েপন আছে, which is like huge, পুরো মিল্কি ওয়ে ধ্বংস করে দেওয়া যাবে। ইউএসের কাছে তারপরে 5277টা নিউক্লিয়ার ওয়েপন আছে। তাহলে রাশিয়া 1 নম্বর, ইউএস 2 নম্বর। চায়নার কাছে সারপ্রাইজিংলি নিউক্লিয়ার ওয়েপন অনেকটাই কম, 600টা নিউক্লিয়ার ওয়েপন আছে। ফ্রান্সের কাছে 290টা নিউক্লিয়ার ওয়েপন আছে। ইউনাইটেড কিংডমের কাছে 225টা নিউক্লিয়ার ওয়েপন আছে। ইন্ডিয়ার কাছে 180টা আছে। পাকিস্তান কিন্তু পিছনে নিঃশ্বাস ফেলছে, 170টা নিউক্লিয়ার ওয়েপন আছে, মানে ইন্ডিয়ার থেকে মাত্র 10টা কম। সুতরাং একটা চাপের ব্যাপার থেকেই যায়। ইসরায়েলের কাছে আছে 90টা নিউক্লিয়ার ওয়েপন, যেটা আবার একটু সারপ্রাইজিং। ইসরায়েলের কাছে মনে হয়েছিল যে আরও অনেক বেশি নিউক্লিয়ার ওয়েপন থাকবে, but that is not the case. North কোরিয়ার কাছে 50টা আছে। তাহলে টোটাল 195টা দেশের মধ্যে মাত্র 9টা দেশে নিউক্লিয়ার ওয়েপন আছে। তার মধ্যে 1 নম্বরে রাশিয়া, আর একবার বলে দিই 5449। নর্থ কোরিয়ার কাছে সবচেয়ে কম 50টা, ইন্ডিয়ার কাছে 180, পাকিস্তানের কাছে 170। এই হচ্ছে মোটামুটি ব্যাপার। সামনেই যারা নিউক্লিয়ার ওয়েপন তৈরি করার খুব চেষ্টা করছিল সেটা হচ্ছে ইরান। ইসরায়েলের যুদ্ধে তাদের নিউক্লিয়ার ওয়েপন তৈরি করার প্রিপারেশন খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, টপ টপ বিজ্ঞানীরা মারা গেছে। তো এই হচ্ছে মোটামুটি নিউক্লিয়ার ওয়েপনের গল্প। নিশ্চিন্ত হন।